ভোলার জন্য হয়তো গান শোনে, নইলে নেশা করে। আমারে বলেন, একটা মানুষ পারলে বুকে হাত রেখে বলেন, হুজুর গান শুনে আসলেই আমার পেরেশানি কমেছে, আমার দুঃখ কমেছে, বা নেশা করে আসলেই আমার মনটা শান্ত হয়েছে? আল্লাহর কসম জীবনেও সম্ভব না। বরঞ্চ গানকে বলা হয় অন্তরের মদ। শরীরের মদ খেলে যেমন একটু সময় ভালো থাকে, পরে আরো দ্বিগুণ খারাপ হয়, অন্তরের মদের পরিণতিও এটা। কিছুক্ষণ তালে তালে থাকে, ভাবে থাকে, কিন্তু এরপর যখন কেটে যায় জীবনে খালি অশান্তি আর অসুখে নেমে থাকে। এ কারণে যেই সুখ আমাদের মুসলমানদের মুজাহিদরা ময়দানে বসে অনুভব করে, গাছতলায় যেখানে বালিশ নাই শোয়ার জন্য, ওখানে অন্তরের মধ্যে যেই সুখ তাদের থাকে, ওই সুখ পৃথিবীর উন্নত বিশ্বের কাফের মুশরিকরা পায় না, পাওয়ার কথাও না। কারণ ভূমিকে আমি বলেছি, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কেউ সুখ এনে দিতে পারে না। আর আল্লাহকে যারা নারাজ করে আল্লাহ তাদেরকে ঢিল দেয়, তবে সুখ দেয় না। কারণ সুখ দেয় আল্লাহ তাকে যে রাজি করেছে আল্লাহকে। দলিল কোরআনের আয়াত, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ বলেন, পুরুষ এবং নারীর মধ্য থেকে ঈমানদার অবস্থায় যারা নেক আমল করবে, আমি আল্লাহ তাদেরকে সুখময় পবিত্র জীবন দান করব। তো সুখময় জীবন আল্লাহ কাকে দিবেন? ক্লিয়ার বার্তা, যার ঈমান আছে নেক আমল আছে, ঈমান আছে নেক আমল আছে। কথা উল্টান, ঈমান নাই নেক আমল নাই, আল্লাহ তাকে সুখময় জীবন দেবেন না। আয়াতের বক্তব্য তো এটাই। হ্যাঁ, এখন যদি আমাকে বলেন, অনেকের মাথায় বুদ্ধি বেশি আর কি, যেমন এক হুজুর গল্প শোনালো যে অমুক একটা গাছ আছে নদীর পাড়ে, যদি এর পাতা পানির মধ্যে পড়ে তাহলে সেটা হয়ে যায় ওই যে মানুষ খায় কি বলে জানি পানিতে, কুমির, বিশাল বড় কুমির। আর যদি ডাঙ্গায় পড়ে তাহলে এটা হয়ে যায় আরেকটা কি যেন প্রাণী বলেছে এটা। এখন এক ছাত্র বাঘ, এখন এক ছাত্র দাঁড়িয়ে বলছে, হুজুর যদি এমন হয় অর্ধেক পড়েছে ডাঙ্গায় অর্ধেক পড়েছে জলে, তাহলে এখান থেকে কি হবে? মাঝামাঝি যদি হয় যে এখন দুই পাশেই আছে তাহলে কি হবে? হুজুর বলল, জবাব পরে, আগে বল তোর বাড়ি কোথায়? বলল, হুজুর নোয়াখালী। বললো, এজন্যই মাথায় প্রশ্নটা এসেছে। তো এখন কেউ এই প্যাচটা দিতে পারেন আর কি, আমি অগ্রিম জবাব দিয়ে রাখছি। তো হুজুর যদি সুখময় জীবন ওরা না পায় তাহলে নবী কেন বললেন দুনিয়া মুমিনের জেলখানা, কাফেরের স্বর্গ, কাফেরের জান্নাত? জান্নাত মানেই সুখ, জান্নাত মানেই শান্তি, জান্নাত মানেই হলো সেখানে প্রফুল্লতা। তাহলে আপনার কথা মানবো না হাদিসের কথা মানবো? আমি বলবো দুটো বক্তব্য একই, যদিও দেখতে উল্টা উল্টা মনে হচ্ছে। বলবেন কিভাবে? একটা ঘটনা শোনালেই সকলে বুঝতে পারবেন। হাফেজ ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি নাম শুনেছেন? নাম যারা শোনেন নাই আমি অতি সংক্ষেপে পরিচয় দিচ্ছি, চিনবেন। বুখারী শরীফের নাম তো জীবনে শোনেননি।
শুনছেন মাশাআল্লাহ। বুখারী শরীফের দুনিয়ার মধ্যে সবচাইতে প্রসিদ্ধ ব্যাখ্যা গ্রন্থ যেটা, সেটার নাম হলো ফাতহুল বারি। কি নাম? ফাতহুল বারি। এই ফাতহুল বারি চেনে না এমন লোক ইলমি অঙ্গনে একজনও খুঁজে পাবেন না। এই ফাতহুল বারি যিনি লিখেছেন তার নামই ইমাম ইবনু হাজার আসকালানি। ইমাম ইবনু হাজার আসকালানি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মৃত্যু হলো দুইশো ছাপান্ন হিজরিতে, আর হলো চোদ্দশো পঁয়তাল্লিশ, দুইশো ছাপান্ন হিজরিতে। আর হাফেজ ইবনু হাজার আসকালানি যার নাম বললাম, তার মৃত্যু হলো আটশো বাহান্ন হিজরিতে। মানে বুঝতে পারছেন আমাদের বহুকাল আগের লোক, আজকের যুগের হুজুর না, মাত্র চোদ্দশো পঁয়তাল্লিশ এখন, আর আটশো বাহান্ন, কি বিশাল এক গ্যাপ। তার জামানায় তিনি একদিন হাঁটতে বের হয়েছেন বিকালবেলা।